বর্ষবরণের আনন্দে মাতোয়ারা বাঁকুড়ার অরণ্য সুন্দরী জয়পুর। ক্যাম্প ফায়ারের আলোয় ধামসা মাদলের বলে আদিবাসী রমণীদের নৃত্যের তালে পা মেলালেন পর্যটকেরাও। কোনো ডিস্কো থেকে নয়, নয় কোনো বড় রেস্তোরাঁর ঝাঁ চকচকে ফ্লোর, খোলা আকাশের নিচে সবুজ ঘাসের মাঝে ক্যাম্প ফায়ারের আগুন আর আগুনের আলোয় অরণ্য সুন্দরী জয়পুরে ধামসা মাদলের বলে আর আদিবাসী রমণীদের নাচের তালে জমে উঠল বর্ষবরণের রাত। প্রকৃতির কোলে এমন অনাবিল আনন্দের শুধু সাক্ষী থাকাই নয়, আদিবাসী রমণীদের নাচের তালে পা মেলালেন পর্যটকেরাও। নিম্নচাপের প্রভাবে সাময়িক শীত কমলেও বছর শেষে ফের বাঁকুড়ায় জাঁকিয়ে পড়েছে শীত। শীত ফিরে আসায় ফের বাড়তে শুরু করছে পর্যটকের সংখ্যাও। পর্যটকের আনাগোনায় বাঁকুড়ার অন্যান্য পর্যটন কেন্দ্রের মতো জয়পুরেও এখন তিল ধারণের জায়গা নেই। কিন্তু এই সময় বেড়াতে আসা পর্যটকেরা কি বঞ্চিত হবেন বর্ষ শেষ ও বর্ষ শুরুর আনন্দ থেকে? পর্যটকদের সেই আনন্দ দিতেই বেসরকারি সংস্থা পরিচালিত জয়পুরের একটি রিসর্টে আয়োজিত হয় বর্ষবরণ উৎসব। সেখানে বর্ষ শেষের রাতে আয়োজিত হয় ক্যাম্প ফায়ার। আদিম মাদকতায় পর্যটকদের ভাসিয়ে নিয়ে যেতে আয়োজন হয় আদিবাসী নাচ গানের। ধামসা মাদলের বলে আর আদিবাসী রমণীদের সম্মিলিত নাচের ছন্দে অরণ্য সুন্দরী জয়পুর যেন হয়ে ওঠে মোহময় মোহময়। সেই মাদকতায় ডুব দিয়ে অপার আনন্দ উপভোগ করেন পর্যটকেরাও। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দুর্দান্ত একটা অভিজ্ঞতা, জীবনে প্রথমবার আমরা আজকে হঠাৎই এখানে আসি এবং এসে একটা ভীষণ সুন্দর পরিবেশ আমরা পাই। আর আমরা প্রথমবার আজকে পার্টিসিপেটও করেছি আদিবাসী নৃত্যে। আর এটা ভীষণ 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 ভালো অভিজ্ঞতা বছরের শেষে। আর এটাই বুঝিয়ে দেয় যে আগামী বছরটা কেমন আসতে চলেছে।
কেমন এনজয় করছেন?
দুর্দান্ত। আমি আমার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছি এবং 8 থেকে 80 সবার জন্য একদম উপযুক্ত পরিবেশ।
আদিবাসী নৃত্য করলেন?
হ্যাঁ, পায়ে তাল মেলালাম, ভীষণ ভালো লাগলো।
এই নতুন বছরে অভিনবভাবে উদযাপন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জন্য ভীষণ ভালো একটা অভিজ্ঞতা আমরা সঞ্চার করলাম, সঙ্গে একটা খুব সুন্দর মেমোরি আমরা ক্যারি করব আগামী বছরের জন্য, যে আজকের রাতটা আমাদের জন্য ভীষণ স্মরণীয়। একসঙ্গে আমি আমার মেয়ে দুজনে মিলে নাচ করলাম আজকে, দারুণ লাগলো।
এই আদিবাসী নৃত্যর সাথে কখনো পা মেলাতে বা আবার কখনো ড্যান্স করতে কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ দারুণ। আদিবাসীদের সাথে মানে এই যে ওনাদের যে তালের ছন্দটা, সেটা রপ্ত করাটা আমরা যেটাকে খুব সহজ মনে করি তা কিন্তু নয়। মানে ওনাদের অনেকটা ডেডিকেশন থাকে যে অত সুন্দর ছন্দে ছন্দে পা মেলানোটা। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগে।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মেদিনীপুর থেকে।
কেমন এনজয় করছেন?
দারুণ দারুণ দারুণ। এত শীতের মরশুম, একদম কনকনে ঠান্ডা, কিন্তু আদিবাসীদের নাচের সাথে পায়ে পা মিলিয়ে আমরা এখন একদম গরম। খুব সুন্দর লেগেছে।
এই কি প্রথম জয়পুর?
হ্যাঁ, এই প্রথম জয়পুর নাইট স্টে করলাম, দারুণ অভিজ্ঞতা, একদম ভীষণ ভালো লেগেছে, কোনো কথা হবে না একদম।
কেমন লাগছে? আপনার নাম?
সাথী দাস সরকার।
একটা হোমলি এনভায়রনমেন্ট আছে এবং পরিবেশ ভীষণ সুস্থ আছে। সব থেকে বড় কথা, আজকালকার দিনে আমাদের এটাই বড় পাওনা যে আমরা সবাই মানে মেয়েরা খুব সেফলি একটা মানে আনন্দর সাথে একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি সবাই। তো 2024 চলে গেল বলেই আর কিছুক্ষণের মধ্যেই আমরা নতুন বছর পেতে চলেছি। সকলে ভালো থাকুন, সব পরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।
কেমন এনজয় করছেন? কেমন এনজয় করছি?
নমস্কার। খুব ভালো এনজয় করছি, ভালো লাগছে, সকলে মিলে এনজয় করছি পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে, এবং এখানে অনেক ফ্যামিলি এসেছে, তারাও খুব ভালো এনজয় করছে, তাদের সাথে আলাপও হয়েছে, পরিচয় হয়েছে, খুব ভালো লাগছে,
আদিবাসী নৃত্য তো করলেন, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
আদিবাসী নৃত্য করলেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমাদের সাডেন প্ল্যান হয়েছে, আমরা মেদিনীপুর থেকে এসেছি।
এই জয়পুরকে প্রথম এলাকা আসা হয়েছে।
না না, আগেও এসেছি।
এই বর্ষবরণ এভাবে একটা উদযাপন, এটা ঠিক কেমন লাগছে?
কম বেশি সবাই আমরা নিজেদের মতন করে উদযাপন করি। এটা একটু অন্যরকম যে একটু পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে একটু দূরে এসে আমরা সেই সুন্দর পরিবেশটা পেয়েছি। আর এখানের পরিবেশের থেকেও বড় কথা, শুধু তো পরিবেশ হয় না, এদের ফুড কোয়ালিটিটাও খুব ভালো এবং রুম কোয়ালিটিসগুলো খুবই ভালো আর খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার, তাই জন্য আমরা বারে বারে এখানেই আসি।
কখনো আদিবাসী নৃত্য, আবার কখনো ড্যান্স করতেও দেখা যাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো।
কেমন লাগছে
আরে আমরা তো মানে বাংলার মানুষ, তো আমাদের তো এগুলো নিয়েই কালচার, সুতরাং সবকিছু মিলিয়েই তো আমাদের ভালো লাগবেই।
এই একটা অভিনব বর্ষবরণ, কি বলবেন?
একদম খুব ভালো, মানে নতুন উদ্যোগ। সাধারণত এইসব জায়গায় এগুলোই হয়ে থাকে, তো এগুলো মানে এগুলোকে ভোলা যাবে না, এগুলো আমাদের সাথে সবসময় জড়িয়ে থাকবে। তার কারণ আমি আবারও বলছি, আমরা বাংলার মানুষ, তো আমাদের বাংলার যে কালচার সেগুলো আমরা বছরের শুরুতে শুরুর মাধ্যমেই আবার আমরা শুরু করতে চলেছি আর কি। এনজয় করছি সবাই মিলে, ভালো লাগছে।
আপনার নাম
আমার নাম শেষাদ্রি মিশ্র।
কি?
শেষাদ্রি, শেষাদ্রি মিশ্র।
মানে খুবই সুন্দর লাগছে। আমি এবছর, আমরা প্রত্যেক বছর বনলতায় যাই, তা এই বছর ফার্স্ট আমাদের এখানে আসা, আমাদের খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর একটা বর্ষবরণ, আমাদের নতুন বছরকে আহ্বান করে নিতে ভীষণ ভালো লাগছে। আমরা খুব স্যাটিসফাইড এবং খুব ভালো লাগছে আমাদের এখানে এসে, খুব এনজয় করছি আমরা এটাকে,
আদিবাসীদের সাথে নৃত্য কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে আমাদের এটা,
পা মেলালেন নৃত্যতে?
নিশ্চয়ই ভীষণ ভালো লাগছে।
কি বলবেন এই অভিনব একটা বর্ষবরণ?
এই অভিনব বর্ষবরণে কি বলবো, নতুন বছরে পুরনো বছরকে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, তা সেই জন্য নতুন নতুন বছরকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে আমরা ভালো কাটে, এটাই আমরা জানাচ্ছি। বাট সব কিছু নিয়ে খুব ভালো লাগছে।
এই একটা অভিনব বর্ষবরণ, এই বর্ষবরণটা সম্বন্ধে কি বলবেন?
বর্ষবরণটা সম্বন্ধে খুবই ভালো লাগছে। আর এইখানে এত সুন্দর সব কিছু পরিবেশ, এত ভালো কিছু মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, এত সব কিছু মিলিয়ে সবটাই খুব মানে খুবই সুন্দর।
কখনো আদিবাসী নৃত্য, কখনো আবার এই ডান্স, এটা কেমন লাগছে, কেমন অনুভূতি লাগছে?
অবশ্যই অবশ্যই ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ।
কোথা থেকে আসছে?
আমরা আসছি চন্দননগর থেকে, হুগলি জেলা।
এই কি প্রথম জয়পুরে না আগে?
না, জয়পুরে আমরা অনেকবার এসেছি, আমরা বনলতাতেই বেশিরভাগ থেকেছি, বাট এই ফার্স্ট আমরা বনফুলেতে থেকেছি, বাট ভীষণ সুন্দর লাগছে। সব মিলিয়ে খুব ভালো একটা অনুভূতি আমাদের।
আপনার নাম?
আমার নাম পিয়ালি উকিল।
পিয়ালি?
উকিল আমাদের টাইটেল।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নম্বর 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।